ॐ ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম। গায়ত্রী মন্ত্র দিয়ে শুরু করলাম। আপনারা সকলে ভালো থাকুন, সকলের শুভ হোক এটাই চাই। অনেকে মনে করেন যে বৃদ্ধ হয়ে গেলে, বুড়ো হয়ে গেলেই তখনই বোধহয় এইসব পুরাণ বা এইসব জিনিস পড়তে হয়। আসলে আমরা তো যখন চাকরির জন্য চেষ্টা করেছি তখন অনেক কিছু পড়েছি, সম্পূর্ণ যান্ত্রিক ইঞ্জিনিয়ারিং পাশ করেছিলাম, কিন্তু সেইভাবেই কাজ করেছি। কিন্তু বর্তমানে দেখছি যে প্রকৃত জ্ঞান জানতে গেলে অনেক কিছু পুরাণ যেটা আমাদের আগে থেকেই আছে ভারতে, সেগুলো জানতে হবে। তো বিষ্ণু পুরাণ এরকম, এটা একটা মহান মোটা বই। এই এত মোটা বই পড়ে জানার মতন সময় আজকাল আর নেই। তো সেই বিষ্ণু পুরাণের সংস্কৃতটা পড়ছি না, বিষ্ণু পুরাণের কতগুলো ঘটনা যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে আমার, সবার জানা দরকার, সেইটা আমি আজকে পাঠ করছি বা তার সম্বন্ধে কিছু বলছি। শ্রী সুত বললেন, শ্রী সুত হচ্ছে একজন মহান ব্যক্তি পুরাকালের, মানে সে বিষ্ণু পুরাণের আমলে। শ্রী মৈত্রেয় নিত্যকর্ম থেকে নিবৃত্ত হয়ে মুনিবর শ্রী পরাশরকে প্রণাম করে তার চরণ স্পর্শ করে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, আমি আপনার নিকট থেকেই বেদ, বেদাঙ্গ এবং সমস্ত ধর্মশাস্ত্র ক্রমশ অধ্যয়ন করেছি। হে মুনিশ্রেষ্ঠ, আপনার কৃপাতেই আমার বিপক্ষীয়গণ আমাকে একথা বলতে পারেন না যে আমি সমস্ত শাস্ত্র আয়ত্ত করতে পরিশ্রম করিনি। হে ধর্মজ্ঞ, হে মহাবাহ ভাগ, এখন আমি আপনার শ্রীমুখ থেকে শুনিতে ইচ্ছা করি যে এই জগৎ কিভাবে উৎপন্ন হয়েছে এবং পরবর্তীকালে অন্য কল্পের আরম্ভে ও কেমনভাবে হবে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং হে ব্রাহ্মণ, এই জগতের উপাদান কারণ কি? এই সমগ্র জগৎ চরাচর কিসের থেকে উৎপন্ন হয়েছে? এটি আগে কিসে লীন হয়েছিল এবং পরেও কিসে লীন হয়ে যাবে? এছাড়াও আকাশ ইত্যাদি ভূতেদের পরিমাণ, সমুদ্র, পর্বত, দেবতা ইত্যাদির উৎপত্তি, পৃথিবীর অধিষ্ঠান এবং সূর্য ইত্যাদির পরিমাণ ও আধার, দেবতাদির বংশ, মনু, মন্বন্তর, যা বারবার আছে তাকে বলে মন্বন্তর, চার যুগে বিভক্ত, কল্প এবং কল্পাদির বিভাগ, প্রলয়ের স্বরূপ, যুগে যুগে পৃথক পৃথক সমস্ত ধর্ম, দেবর্ষি ও রাজর্ষিদের চরিত্র, শ্রী ব্যাসদেব কৃত বৈদিক শাখাসমূহের যথাযথ রচনা এবং ব্রাহ্মণ ইত্যাদি বর্ণ ও ব্রহ্মচর্য ইত্যাদি আশ্রম ধর্ম হে মহামুনি শক্তিনন্দন, এইসব আমি আপনার থেকে শুনিতে ইচ্ছা করি। হে ব্রাহ্মণ, আমার প্রতি সদয় হন, যাতে হে মহামুনিবর আপনার কৃপাতে আমি এসব জানতে পারি। তখন শ্রী পরাশর বললেন, হে ধর্মজ্ঞ মৈত্রেয়, আমার পিতা পিতা মানে ঠাকুরদা শ্রী বশিষ্ঠদেব যে বর্ণনা করেছিলেন তার আগের প্রসঙ্গ তুমি আমাকে ভালো করে স্মরণ করিয়েছ, তার জন্য তুমি ধন্যবাদের পাত্র। হে মৈত্রেয়, আমি তখন যখন জানতে পারি যে এই বিশ্বামিত্রের প্রেরণায় আমার পিতাকে রাক্ষস খেয়ে নিয়েছিল, তখন আমার অত্যন্ত ক্রোধ হয়েছিল। তখন রাক্ষসদের ধ্বংস করার জন্য আমি যজ্ঞ করতে আরম্ভ করি। সেই যজ্ঞে শত শত রাক্ষস পুড়ে মারা গিয়েছিল। এইভাবে রাক্ষসদের সর্বভাবে বিনাশ হতে দেখে আমার মহাভাগ পিতামহ শ্রী বশিষ্ঠদেব আমাকে বললেন, হে বৎস, অতি ক্রোধ ভালো নয়, এবার শান্ত হও। রাক্ষসদের কোনো অপরাধ নেই, তোমার পিতার এটিই হওয়ার ছিল। মূর্খদের ক্রোধ হয়, বুদ্ধি বিচারকারীদের রাগ হবে কেন? পুত্র, কে কাকে মারতে পারে? পুরুষ নিজেই তার কর্মফল ভোগ করে। হে প্রিয়বর, এই ক্রোধ মানুষের অত্যন্ত কষ্ট দ্বারা সঞ্চিত যশ ও তপের প্রবল বিনাশক হয়ে থাকে। হে তাত, ইহলোক ও পরলোক ধ্বংসকারী এই ক্রোধকে মহর্ষিগণ সর্বদা পরিত্যাগ করেন। সুতরাং তুমি এর বশীভূত হয়েও না। এখন এই হতভাগ্য নিরপরাধ রাক্ষসদের দগ্ধ করায় কোনো লাভ নেই। তোমার এই যজ্ঞ সমাপ্ত করো। সাধুদের ধন হলো সর্বদা ক্ষমা করা। মহাত্মা পিতামহ এইভাবে বোঝালে আমি তার বক্তব্যের গুরুত্ব বিচার করে সেই যজ্ঞ সমাপ্ত করি। মুনিশ্রেষ্ঠ ভগবান বশিষ্ঠ তাতে অত্যন্ত প্রসন্ন হন। সেই সময় শ্রী ব্রহ্মার পুত্র শ্রী পুলস্ত্য সেখানে উপস্থিত হন। হে মৈত্রেয়, পিতামহ বশিষ্ঠ তাকে অর্ঘ্য প্রদান করেন। তখন বশিষ্ঠ মহর্ষি পুলহের জ্যেষ্ঠ ভ্রাতা মহাভাগ পুলস্ত্য আসন গ্রহণ করে আমাকে বললেন, শ্রী পুলস্ত্যস্য বললেন, তোমার হৃদয়ে অত্যন্ত বৈরীভাব থাকা সত্ত্বেও নিজ বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ শ্রী বশিষ্ঠদেবের কথায় তুমি ক্ষমা স্বীকার করে নিয়েছ, তাই তুমি সম্পূর্ণ শাস্ত্রের জ্ঞাতা হবে। হে মহাভাগ, অত্যন্ত ক্রুদ্ধ হয়েও তুমি আমার সন্তানদের সর্বতোভাবে বিনাশ করনি। অতএব আমি তোমাকে এক উত্তম বর প্রদান করছি। হে বৎস, তুমি পুরাণ সংহিতার প্রবক্তা হবে এবং দেবতাদের প্রকৃত স্বরূপ জানতে পারবে। আর আমার আশীর্বাদে তোমার নির্মল বুদ্ধি, প্রবৃত্তি ও নিবৃত্তি, ভোগ ও মোক্ষ, কে বলে নিবৃত্তি, উৎপন্নকারী কর্মে নিঃসন্দেহে প্রতিষ্ঠিত হবে। পুলস্ত্যদেব এরূপ বলার পর আমার পিতামহ ভগবান বশিষ্ঠ তখন বললেন, শ্রী পুলস্ত্য দেব যা বলেছেন তা সবই সত্য হবে। হে মৈত্রেয়, পূর্বকালে বুদ্ধিমান বশিষ্ঠদেব এবং পুলস্ত্যদেব যা বলেছেন তোমার প্রশ্নে তা সব আমার স্মরণ হয়েছে। তাই হে মৈত্রেয়, তোমার জিজ্ঞাসায় আমি এই সম্পূর্ণ পুরাণ সংহিতা তোমাকে শোনাচ্ছি। তুমি ভালোভাবে মন দিয়ে তা শোনো। এই জগৎ শ্রী বিষ্ণু থেকে উৎপন্ন হয়েছে, তাতেই স্থিত। তিনিই এই জগতের স্থিতি ও লয়ের কর্তা এবং এই জগতও তিনি। এটা হচ্ছে প্রথম অধ্যায়। তো আজকে একসাথে অনেক বললে মুশকিল হবে, আস্তে আস্তে আমি ইম্পর্টেন্ট অধ্যায়গুলো আপনাদের বলবো। যারা শুনতে চান তারা শুনবেন। সকলে ভালো থাকুন, নমস্কার, সুপ্রভাত। যদি ভালো লাগে, ভালোবাসেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলকে নমস্কার।